জানাচ্ছেন এবং সংবর্ধনা দিচ্ছেন এবং রাস্তার দুপাশেই কিন্তু অসংখ্য মানুষ দর্শক দেখতে পাচ্ছেন যে তাকে ফুল দিয়ে ছিটিয়ে তাকে কিন্তু সংবর্ধনা দিয়ে যাচ্ছেন। দর্শক, কে কোথা থেকে দেখছেন লাইভটি মতামত জানাতে পারেন অবশ্যই আপনাদের। এবং এই মুহূর্তে রয়েছে সরাসরি মোহাম্মদপুর থেকে, দেখতে পাচ্ছেন যে মামুনুল হককে সংবর্ধনা দিতে অসংখ্য মানুষ, তার সমর্থকরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তাকে ফুল দিয়ে ছিটিয়ে তাকে কিন্তু সংবর্ধনা দিচ্ছেন এই মুহূর্তে সরাসরি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাশিমপুর কারাগার থেকে আজ সকাল ভোরে কিন্তু তিনি কিন্তু মুক্তি পেয়েছেন এবং মুক্তি পাওয়ার পরপরই কিন্তু তিনি কিন্তু তার এই বাসভবনের দিকে রওনা হয়েছেন এবং কিছুক্ষণের সংবর্ধনা দেওয়ার জন্য ইতিমধ্যে দর্শক আমেজ লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে দর্শক দেখছেন সরাসরি ফুল দিয়ে শুভেচ্ছা।
لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين. صدق الله العظيم. সমবেত প্রাণপ্রিয় তৌহিদি জনতা, বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে, আল্লাহর দ্বীনের বিজয়ের ঝান্ডা এবং কেতন উড্ডীন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক ভাই কারারুদ্ধ হয়েছিলাম। পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দানখানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন। সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে 2021 সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের যে স্টিম রোলার পরিচালনা করা হয়েছিল, তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে।
আমরা নির্যাতিত, অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে, আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে, আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে। আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ
যতটুকু ত্রুটি বিচ্যুতি হয়েছে, ওনাদের কাছেও আমরা
মেহনতকে, ত্যাগ এবং তিতিক্ষা, কুরবানিকে কবুল করে নেন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ ওয়া আলাইহি।
বিশেষত
ছিলাম 3 বছর কারাগারে। গতকালকে রাত্রে যা হয়েছে, আমি মনে করি বিজ্ঞানী বিল্লাহ আল্লাহ তাআলা করে দিয়েছেন সেটা। আজকে দুপুরে যা হয়েছে, তার গতকাল থেকে হাজার গুণ বেশি প্রভাব বিস্তার করেছে দেশে। সুতরাং আপনাদের খেদমতে আরজ করবো, উনি আজকে দুটা মেসেজ দিয়েছেন। একটা হলো সমস্ত ছোটখাটো ইখতিলাফ ভুলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। দ্বিতীয় নম্বর, রাষ্ট্রীয়ভাবে মাহফুজুল
সিনিয়র যুগ্ম মহাসচিব।
সেই মহলকে দেশ থেকে ইসলামকে যতই চেষ্টা করুক, এই দেশ থেকে ইসলামকে মোছা যাবে না। এবং হযরত মাওলানা সাখাওয়াত হোসেন রাজি।
এই রব্বুল আলামিন তার কুদরতি নুসরত দ্বারা, তার কুদরতের দ্বারা ওই সব প্রতিকূলতার মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দ্বীনের পথে কার্যক্রমের মাধ্যমে
জেলখানায় বসে বসে আগামী দিনের ইসলাম বাংলাদেশে।
قال يا أبت هذا تأويل رؤياي من قبل قد جعلها ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن. صدق الله العظيم. কথা আসলে আমি এই মুহূর্তে যত কম বলবো তত ভালো। আমার মুহিব্বিন এবং যারা আমার এই দীর্ঘ 3 বছরের কারা যন্ত্রণা, কারাভোগ, এই দুঃখ দুর্দশার যাতাকল থেকে মুক্ত করার জন্য অহর্নিশ ছুটেছেন, তারা তাদের সাধ্যের সবটুকু ব্যয় করেছেন এবং আমরা আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়েও বাইরে যারা দৌড়ঝাঁপ করতেছেন তাদের কষ্টটা অনুভব করেছি। যখন একদিন শুনতাম যে আজকে জামিন হওয়ার কথা, মাহফুজ সাহেবের মতো মানুষ একজনের বাড়িতে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় কাছে দেখা করার সুযোগ পায় না। এই কথাগুলো যখন শুনতাম হৃদয়টা দুমড়ে মুচড়ে যেত। গোটা আলেম সমাজকে কতটা মানে হেয় প্রতিপন্ন যে করা হয়েছে এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি এর বিচার চাই, আর কারো কাছে না। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। কথা তো আসলে যে বলি, আগেও যে বলেছি, হয়তো বলার মধ্যে অনেক ভুল ত্রুটি ছিল, বলার আন্দাজ, বলার ঢং সালিকা ছিল না। অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার, সব সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারি নাই। আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের মুখের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে, এগুলো আমাদের ভুল। কিন্তু একটা কথা তখনও বলছি এবং এই 3 বছর কারাভোগ করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছি যে আসলে সব কথা আমরা সবসময় খুব সুখে বলি না। আমাদের যে খুব বলতে মনে চায় সেজন্য বলি না, তা না, সেজন্য বলি, বলতে মনে চায়, বলতে সুখ লাগে, আনন্দ লাগে, এই জন্যই সব কথা বলি না। আমি বুঝতেছি যে আমি
কারাগারের প্রত্যক্ষ কারামুক্ত হয়েছি আমি, পরোক্ষভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে তাড়া করে ফিরছে। আমি সব জানি, সব বুঝতেছি যে আমি এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছি, কোন দেশে বসবাস করতেছি, এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মুখ না হলেও যথেষ্ট অনুভূতি সেই ব্যাপারে আমার আছে। তবে একটা কথা কি, অনেক সময় মনে হয় এরকম, যখন ইসলাম, আল্লাহ, আল্লাহ রসুল এবং আলেম ওলামাদের সঙ্গে তাচ্ছিল্যপূর্ণ আচরণগুলো যখন দেখি, তখন নিজের পরিণামের কথা আর ভাবতে ভালো লাগে না, নিজের কি হবে সেটা ভাবতে আর ভালো লাগে না, এই জন্য বলে ফেলি। আমি জানি না আগামীতে আমি কতদিন এভাবে নীরব থাকতে পারবো, আমি জানি না, আমি বলতে পারি না। যদি এভাবেই আমাদের আলেম ওলামাদের সাথে আচরণ করা হয়, আমাকে কোরবানি করে দেন বা কোরবানি করেছেন, কি করবেন কি করবেন, কতটুকু করবেন আমি জানি না। তবে মনে রাখবেন, ওলামায়ে কেরামের সম্মান, মর্যাদা, ইসলাম এবং আলেম, ইসলামপন্থী, ইসলামের ধারক বাহক যারা এদেশে যারা ইসলামকে ভালোবাসে, তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা নীরবতা পালন করে যাব, এটা ইনশাআল্লাহ হবে না। একটা জিনিস কি মনে রাখবেন, যে কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বযুগী তৈরি করেন যে তারা কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয়। সমস্যাটা যেখানে হয়, যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারের কষ্টটা, নির্যাতনটা একটু বেশি মাত্রায়, বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা, সেটা আমি বলে কথা শেষ করতেছি। অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে যে আমরা এই কয়জন, আমাদেরকে কি পাইল ওনারা, আমাদের যে কত বড় বড় হুজুররা আছে বাংলাদেশে, কিন্তু আমাদেরকে এরকম ভাবে ধরছে কেন? তো সাখাওয়াত ভাই একটা সুন্দর একটা দৃষ্টান্ত দিতেন কথা আলোচনার মধ্যে, আমার এই দৃষ্টান্ত খুব পছন্দ হয়েছে। দেখবেন যে গাবতলী থেকে আমাদের ঢাকায়ও গরু নিয়ে যায়, দলে দলে গরু, রাত্রে 11টা 12টার দিকে ওই চকবাজার, মৌলভীবাজার, কাপ্তান বাজার, কারওয়ান বাজার সব এরকম শত শত গরু গাবতলীতে আনে বিভিন্ন জায়গা থেকে। এরপরে গাবতলীতে নামায়, আর এরপর বাকি পথ কি করে হাঁটায় নিয়ে যায়। 10টা 12টা গরু একসাথে বান্ধা থাকে। এই 10টা 12টা গরু যখন একসাথে বান্ধা থাকে, রাস্তায় দেখবেন যে ওই রাখাল তো থাকে এক দুইজন পিছনে, লাঠিতে পিটাইতে থাকে, সব করে হাঁকাইতে থাকে। হঠাৎ রাস্তার মধ্যখানে গিয়ে ওই পালের মধ্যখানে কয়েকটা গরু বসে পড়ে।
এখন 6টার মধ্যে 3টা বসে পড়ছে, রাস্তার মধ্যে বসে পড়ছে ক্লান্ত হয়ে, আর বাকি 3টা তো হিম্মত করতেছে এখনো যাওয়া। কিন্তু যখন 3টা বসে পড়ে, বাকি 3টার উপর যে কি প্রেশার যায়, ওই 3টা তখন বুঝতে পারে। 6টায় যদি দাঁড়ায় থাকতো, ধীরে ধীরে চলতো, তাহলে বাকি 3টাকে এই পরিমাণ চাপ তাদেরকে ভোগ করতে হতো না। আমার কাছে এই জিনিসটা অনুভব হয়েছে যে আমাদের আলেম সমাজ ভাই প্রত্যেকেই নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করি, করব, সবাই করব, নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না। আমিও যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম ভাবে তারা চাপে ফেলবে, হয়তো আমি আরো আগে আরো ভয় পেতাম। আমি যে ভয় পাই নাই তা না, আমি যে 3 বছরের এই কষ্ট, এই কষ্টে যে আমি একদম খুব মানে সাহসের সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি বলবো না, সেই কথা বলার অবকাশ নাই। তবে একটা কথা এটা মনে রাখবেন যে এই বাড়তি প্রেশারের কারণ হলো আমাদের মধ্যকার ওই যে 3জন বসে পড়ছে রাস্তায়, এই জন্য বাকি যে 3জন দাঁড়ায় আছে ওই 3জনের উপর তাদের 3জনের খড়গ পড়ছে, যেই 3জন বসে পড়ছে ওই 3জনের খড়গ পড়ছে, বাকি সবগুলোর খড়গ পড়ছে, যে ওরা সব বসে পড়ছে, তুই দাঁড়ায় রয়েছিস কেন? এটা হলো সমস্যা। কাজেই যারা অন্তত আগামী দিনে যে কোনো ভাবে জাতীয় নেতৃত্বের সামনের সারিতে আসবেন, যেভাবেই আসেন, নেতৃত্বের সারিতে আসার অর্থ এটা নয় যে আপনি হেফাজতে ইসলামের আমির হইতে হবে, মহাসচিব হইতে হবে, তা না, অথবা আপনাকে কোনো সংগঠনের আমির মহাসচিব হইতে হবে, তাও না। যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবেন বিভিন্ন বিভাগীয় পর্যায়ের, জাতীয় পর্যায়ের, আপনাদেরকে এই কথাটা মনে রাখতে হবে যে আপনার দুর্বলতা শুধু আপনাকে নিরাপদ করে তা নয়, বরং আপনার দুর্বলতা আরো 3জনের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করে। কথাগুলো ওলামায়ে কেরাম আমি বলতেছি এখানে, সবাই গভীরভাবে অনুভব করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিম্মত দান করেন, তৌফিক দান করেন। এবং কথা তো আসলে ওইটাই চূড়ান্ত। 3 বছর চলে গেছে কারাগারে, কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা, এই যে উচ্ছ্বাস মানুষের, এটাতে আমি খুব বেশি আপ্লুত তা না, তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই 3 বছরের কারামুক্তির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের। তো সত্যিকার আনন্দ তো তখন হবে যখন কবর, হাসর, পুলসিরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির স্বাদ যেদিন আস্বাদন করতে পারবো, সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি। যদি আমি সেই মুক্তির কোনো পথ ব্যবস্থা না হলো, আপনাদের এই অভিনন্দন, আপনাদের এই সংবর্ধনা, আপনাদের এই উচ্ছ্বাস 2 পয়সার কোনো মূল্য রাখে না।